সেই যে চলে এসছে হাসি মুখ নিয়ে। এত হাসি কেন, মুরগি না খাসির মাংস গো? আমাদের ন্যায় আজকে আমার আর বোনের যাওয়ার কথা ছিল। এই
ওই ইলিশ মাছ আছে,
না ভেটকি, ভেটকি মাছ।
ইলিশ
এই হাসিটা দেখ
বাহ,
বাবা কত
ভাই, এই ফাইনালি আমি ঘুম থেকে উঠে যেতে পারি না বলে তাই বাবা আজকে নিয়ে এসছে।
বড় দেখ মাছটা বড়।
আমি যেতে পারি না, একটা দিন আমি যেতে পারি না রোজ।
আর বাদ দেওয়া হবে না, ছাড়ো।
না না বাদো, বাবা বাবা আশা করে বেঁধেছে।
দেখ কত বড়।
প্রত্যেকবার ঘুম থেকে উঠে
এই মাছ কোরাল মাছ ভালো মাছ,
এ প্রত্যেকবার আমি ঘুম থেকে উঠে যেতে পারি না বলে আজকে বাবা আগে গিয়ে নিয়ে এসছে, ভালো করেছে। রে ভাই এত বড় ভেটকি মাছ ফাইনালি কবে থেকে আনা হবে আনা হবে আনা হলো আজকে। ইলিশ মাছটার মতন বড় ভেটকি দেখি ভাই, বড় বড় পিস করবি, লম্বা লম্বা।
হ্যাঁ
আর মাংস হবে না আজকে, এই দেখা
বাবা, এটার দাম জানো? জিজ্ঞাসা করে তো।
So welcome guys, welcome to Debari. আজ হচ্ছে গিয়ে রবিবারের দিন, thirty k celebration করবো ভেবেছিলাম, বাট ঘুম থেকে উঠতে তো দেরি হয়ে গেছে। বাবা গিয়ে বাজার থেকে দেখছি যে ভেটকি মাছ নিয়ে এসেছে। মাংস আনার কথা ছিল, একটা কেক আনার কথা ছিল, আর আজকে তো আমাদের এখানে রক্তদানও রয়েছে। কিন্তু আজকে খুব খুশি, কারণ এটাকে আমরা দুবার তিনবার গেছিলাম ফিফটিন কে টোয়েন্টি কে জন্য, কিন্তু ভেটকি মাছ পাইনি। পেলে ওই ছোটো ছোটো ভালো পাইনি, তো দেরি হয়ে গেছে বলে। ওই জন্য বাবা আজকে আমাকে না নিয়ে সকাল সকাল গেছে, এটা বড় ভেটকি মাছ নিয়েছে, ইলিশ মাছটার মতনই বড়। সো আজকে celebration টা একদম ধামাকাদার হচ্ছে। এখন আমি আর বোন যাবো বাজারে গিয়ে মাছটা কাটাবো, আর ওই টুকটাক বাজার যদি কিছু লাগে নিয়ে আসবো। কত নিচে
এই সাড়ে পাঁচশো টাকা কিলো, তিনশো নব্বই টাকা।
ওই দোকানটা থেকে এনেছো?
এটা দেখ মাছটা একদম যে
দেন তো দেখ বড়।
কি জানতো।
যে না, মাছটা পুরো দেখ
হ্যাঁ না ফুল খালি
এ বলছি যে মাংস হবে তাহলে?
না,
না না,
মাংস
চারশো টাকার মাছ বা মাংস
দেখছি তোরা কি বলিস।
না আর আর লাগে আমি দেখি করলাম এই মাছ
বেগুন।
কাটিয়ে আনিস, আমার জীবন বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা আমি কাটতে পারি? এই কাটা দেখো বাবা।
বাবা রে, আমার ভাই বিয়ে হইলে বড় মাছ কাটবে না, যদি আনে কোনোদিন কি করবি?
এইটা নিয়ে যা, এই নে, এইটার মধ্যে ভরে না। আর রুনু রেঞ্জে পেঁয়াজ নিয়ে দিই।
চল বাজারে যা।
না না, লম্বা লম্বা ভেঙে যাবে মাঝখান দিয়ে। ওনারে বলবি
এই মাছ এই মাছ লম্বা লম্বা ভেঙে যাবে, এই মাছ ওরকম নেই, এই মাছ এরকম
হ্যাঁ ভাঙি দেবে না,
ওখানে যাই, উনি যা করবে ওই রকম
শক্ত হবে। লেজা দিক থেকে দিচ্ছে।
আচ্ছা দোকানে ওনার তার আইডিয়া আছে, উনি যেরকম বলবে সেরকম আমরা বুঝতে পারবো।
এইরকম।
ছোট হলে দু পিস খাবি, কিন্তু ওরকম হলে মাছটা রান্না করতে সুবিধা হবে, নাহলে কড়াইয়ে দেওয়া যায় না।
হ্যাঁ ভেটকি মাছ ন ভেটকি মাছ নরম।
মোটা মোটা গোল গোলই ভালো হইবে, মোটা
হ্যাঁ
আরে বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে।
মোটা গোল গোল। আচ্ছা আচ্ছা, এখন যা
আর চল চল চল,
শোন আমার কথা শোন মনো, রুনু রেঞ্জার বলবি বড় দু কিলো পেঁয়াজ দাও, একশো কুড়ি টাকা দিবি, আর কিছু বলবি না। আর মাছ কাটানি দশ টাকা দিবি, আর কিছু বাজারে লাগবে না, চলে আসবে।
সব বাবাই আনছে
এই যে বাবা যাচ্ছে দোকানে, বাবাকে আমরা বলেছি কিন্তু বাবা বলছে না রাতে এসে খাওয়া দাওয়া করবে। বোন আবার বলছে একশো টাকার মাংস, তাহলে কিন্তু কেক হবে না বিকালে, কেক ক্যান্সেল করে দিই।
না, কেক লাগবে না,
আর কেক এমনি শরীরের জন্য ভালো না, মিষ্টি ওই
কেক লাগবে না, কেক খাবো না, আমার এমনিতেও ভাল লাগে না মিষ্টি মিষ্টি।
না কেক
ক্রিম ট্রিমগুলো শরীরের জন্য ভালো না।
একশো টাকা একটু মাংস আন, শরীরে পড়ুক খাই।
আর মাংস আনার কথা ছিল, একটু কষা কষা হবে।
আলু ফালু দেবো না,
কি মোটু?
মাংস আর কে খানিস কে খালাম?
মাছটা মা রান্না করবে, আমি ভেজে টেজে দেবো, আর মাংসটা আমি করবো।
এ ভাই আজকে নতুন ফ্রাইং প্যানটায় আর বেশি তাপে করবি না ওটা, তাহলে ইসে হয়ে যায় অনেকে বলেছে।
ঠিক আছে, করে করে রান্না মামি এরকম
বাবা কি বলে গেছে জানো?
দেখতে দেখতে কি ভালো লাগবে।
বাবা বলে গেছে যে মাছটা হচ্ছে গিয়ে, বাবা বলেছে মাছটা হচ্ছে তেল কম দিতে, বেশি তেল দিলে না।
তোরা যা কভার করছে
চল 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 ভাই চল বাজারে চল।
মাছটা নে, মাছটা নে,
ব্যাগটা
মাছটা কই?
এই তো নে, তুই নে।
তুই নে। কেন রে?
ছাড় তাহলে মাছ নিতে হবে না, গোটা খেয়ে নিবি।
শয়তান মেয়ে,
টাকাই আনবে তো
নে
নে না একটু, ছোট মানুষ ব্যাগটা নিবি।
তুই নে, ছোট মানুষ ব্যাগটা নিলে ভালো লাগে না।
না, মানে ধর তুই বুঝো না, ও
না মনি, তুমিও একেবারে ওর তুই হয়ে
সেটা কই নেই
চুপ
সবসময় কথা বল
বুঝলাম।
কর, ব্যাগ নেবে না বলে চল। মাংস আনলে বাবা আবার রাগ ঢাক না করে।
না। আমরা খেয়ে নেবো তো, বাবা খাবে না বলে গেল না, বাবা শুনতে পেয়েছে আমি বলেছি একশো টাকা।
কি বলছে? খাবো না।
বাবা বলেছে আমি কিন্তু
বাবা মুরগির মাংস খায় না। আমার বাবা ওই এক দু বছর হলো মুরগির মাংস খায় না সেরকম, এক পিস দু পিস ছাড়া, মানে আমরা তাও জোর করি বলে আমরা খাই, তাই খাই আর কি। আর অলমোস্ট ছেড়ে দিয়েছে বললেই হয় আর কি। দাদার দোকান থেকে নিয়ে গেছে, এই দোকানটা কত সুন্দর সাজানো গোছানো থাকে। আর এই ভেটকিটা দেখো কত বড়। এই মাছটা কেটে দেবে।
বড় হলে কাটতে পারবো না, আমার বটিতে হবে না।
হ্যাঁ
বড় মাছ কিন্তু বটিতে হবে না মা।
এই মাছটা কাটতে পারবে তুমি? দেখো হবে না? জেঠি বললো যে ওনার যে বটিটা আছে ওটা তো ধার নেই, কাটতে পারবে না, শক্ত মাছ। তো সামনে আরেকটা দোকানে দেখি চলো। এই মাছটা দেখো, এটা নাম জিজ্ঞাসা করলাম, বলে এটা হালুয়া। এই মাছটা কেটে দিতে পারবে? দেখো তো এই মাছটা।
হ্যাঁ পারবো, একটু দেরি হবে, পারবো একটু দেরি হবে,
হ্যাঁ কত দেরি?
লাইন আছে দু দু তিন।
ঠিক আছে তাহলে এখানে রাখলাম। হ্যাঁ দাঁড়াচ্ছি আমরা, দাঁড়াচ্ছি আমরা তো বাজার হয়ে গেছে। আমরা এখন ডিসকাশন চলছে যে পেটি করে কাটবে নাকি লম্বা।
তোর কথা শুনে কাটবো না ইলিশ মাছটা, তুই ওরকম ঠকা হয়েছে, ইলিশ মাছটা একটা পেটি হতো, তেলগুলোর মধ্যে থাকতো, ঠক নাকি?
না ঠকা না, কি হয়েছে? ম তৃপ্তি হয়েছে। এ রানি, এ ওখানে অনেক লাইন রে, আমি অন্য কোনো দোকানে নিয়ে নেবো। আর তাড়াহুড়ো করে কাটবে আর পিসগুলো ঠিকঠাক করে না। এই যে ভেটকি মাছ কাটা শুরু জেঠির, একশো নব্বই টাকা করে।
হ্যাঁ তো কি হয়েছে,
তা বলছি কতটা নেবো?
একশো টাকা।
একশো টাকা নিলে হবে?
হ্যাঁ আমি তুই মা তিনজন দুপুরবেলা খাবো একটুখানি।
বেশি ছোট হয়ে গেল না রানি এগুলো?
এটা বড় রাখলাম।
সো এই যে ফাইনালি কাটা কমপ্লিট হবে তো একশো কুড়ি টাকার
এই একটু বড় বড় পিস, অত ছোট করো না।
মাছ কাটা কমপ্লিট, মাংসটাও নিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি বাবার দোকানের জন্য পেঁয়াজটা নিতে, পেঁয়াজিস, তারপরে সোজা বাড়ি যাবো।
সাইডে দে, মাছটার উপরে দিবি
ধর তুই দু হাতে,
না।
চল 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 চল। ধনে পাতাটা নিতে হবে, ভুলে গেছি। বাবা যে দোকান দিয়ে বলেছে ওই দোকান দিয়ে। চল চল চল। বাবা কি রোদটা উঠছে দেখ, আজকেও ভালো গরম দেবে। মাত বাড়ি করতে এখানে বেরিয়েছে তো, পড়ে যেদিনকে যাবে সেদিনকে বলে রাখলাম, কিন্তু মামাই তোমার তো কাজ করতে হবে না, তুমি ঘরে ঢোকো।
ওরে যেমন আমার অনেক কাজ করছি।
ও মাছটা মা লম্বা লম্বা কাটলে ভালো তো জানো মা, তুমি দেখো মা,
কি হয়েছে?
আদা রসুন কোথায় বলতো? এবার তো তো এবার
হ্যাঁ
তোমার জন্য লেজাটা বড় রেখেছি আর বোনের জন্য মাথাটা বড় রেখেছি মা।
হ্যাঁ আদা রসুন কোথায়?
এই পেশে এই পেশে
এইখান থেকে আদা রসুন তুই কিনতে পারবি
নিয়ে আসবো ওখানে এক দৌড়ে।
কতটা তুই কি কর
কি বলিস? ও মা, তোমার জন্য লেজাটা বড় রেখেছি আর বোনের জন্য মাথাটা।
না?
থাক না বাবা।
মার্কেটে আমি মধ্যে মাছ খাবো, লেজার বিকেলে খাওয়াস।
না কি বলিস, ভেটকি মাছের লেজা আবার কি রে? কি মা কি বলে তুমি দেখো মা। এই যে না পিসগুলো খুব একটা ছোট হয়।
মা পিসগুলো নাকি ছোট হয়েছে।
না রে ও কি খবর কত রকম হয়েছে
কি বলে মা? ও হচ্ছে খেয়ে পাইয়ে সেরাইয়ে গেছে।
ক পিস হয়েছে? ক পিস হয়েছে ভাই?
ও এই পেটিতে যে কোনো কাটা নেই। এই মাছের এই মাছের পেটি দিয়ে এই জন্য ইয়ে বানায় রে।
না না ভালো মাছ কাটছে তো বলবো।
এই দেখি দেখি মাথাটা রাখ দেখি এখানে। ও মাথাটা দেখো মা, মাথাটা কেটে দিয়েছে বলো, আশা করে ভালো খায়।
হ্যাঁ ভালো ভালো ভালো
মাথায় কম মাছ আছে?
পিস না ন পিস।
দেখ না তো
কবে হয়েছে মাথাটা দেখ, এক দুই তিন
এক দুই তিন
চার, আমি দু পিস ঘুরে নিয়েছি।
চার।
নয়,
নয়। হ্যাঁ খাইস রানী মাথা খাইবি একটা মাছ।
দু পিস। রানি মাথা একটা মাছ একটা ছোট, তার
হ্যাঁ ঠিক আছে, ছোট বড়।
ছোট তুই ছোট খা।
মাথা খেলে ছোট মাছই খেতে হবে একটা।
ওরে বড় ওরে বড়
হ্যাঁ তুই যে দুটো মাছ খাবি তোকে আরো ছোট খেতে হবে।
হ্যাঁ দিবি।
খাবো তো মাইয়া কার ঘরে যাই বিকালে
আর আর চিকেন, আরে মজা
আমি আমি মাছ খাবো না দুপুরবেলা, আমার একটু মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, আমার মাছ খেতে ইচ্ছে করছে না।
মা, এই যে কথাগুলো বলি মা, এগুলো কি খাবার জন্য বলি? এগুলো আমরা, ও মা এই কথাগুলো আমরা মজা করি তার জন্য বলা।
মাছ আমি দুপুরবেলা মাছ খাবো না, আমি দুপুরবেলা মাথাটা দিয়ে খাবো না।
ও নিজেই বলছিল মাথা অর্ধেক করে দেয়, আমি বলছি না কাকিমা কিছুতেই করবে না, মাথা গোটা রাখবে।
মাংস করছিস ভালো ভালো রে।
মাংস বড় পিস করতে বলেছি, ছোট করবে না, কারণ মাংস মাংস বড়।
এ ওরা এ ওরম করো কেন
এই দে শাকচুন্নি পেতনির একটু গন্ধই শোকে কাঁচা মাংসের।
আর এমনি ভুলভাল দোকান দিয়ে মাংস আনবি না তো।
এই যে আমার ফেভারিট মাংসের পিস, না মাংসটা ভালো, ফেভারিট মাংসের পিস, তেল তেলে,
বলবো তো না। এইটি ভালো, এইটি এত বড় রাখবি
না খাবো এখন খেয়ে নেবো তো, অল্পই অল্পই মাংস।
সব পিসই বড় বড়। এখন এখন ও বাবা তো বললো বাবা মাংস খাবে না, রাখতেই বারণ করছে, রাখলে এক দু পিস রেখে দেবে।
না না বাবার জন্য মাংস রাখবো না।
না এক পিস তো রাখবি পরে কাল।
বাবা
সো ফাইনালি আমাদের সব বাজার কমপ্লিট।
পিরিতের শেষ না।
আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এবার একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো ব্লাড ডোনেট করতে, কারণ আজকে আমাদের এখানে রক্তদান শিবির আছে।
বলো বাবা পাঁচশো টাকা তো কোনোদিন এক পিস হয়ে গেছে খাও।
আর মায়ের মূর্তির শুভ উন্মোচনাটা হবে। তোমাদের কালকে মূর্তিটা দেখাতে পারিনি, কালকে মূর্তি এনেছি সেটাই দেখিয়েছি।
এ দা মার নাটকটা দেখ।
আজকে মূর্তি যখন সরাবে, মাকে কালকে নতুন শাড়ি বস্ত্র পরিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে, মালা এসছে অনেক, সব দেখাবো তোমাদের।
এ দাদা
হ্যাঁ মাংস রাখবো যেন, বাবা ও খেতেই চায় না, না বলে।
আরে
ওই ওই তুই আগে না তো ব্যথা কিনে করে
আরে স্বামীর জন্য কষ্ট হয়।
না, কষ্ট বাবা।
না বাবার জন্য রাখবো।
আরে বাবা বাবা মুরগির মাংস, বাবা মুরগি বাবা মুরগির মাংস কেন খায় বলতো এখনো?
আরে বাবার জন্য এক
শুধুমাত্র আমাদের জন্য। আর খাসি মাংসের দাম বেশি, সবসময় তো আনা হয় না, বাবা নাহলে পছন্দই করে না একদম।
আমাদের জন্য, কারণ আমরা মা আজকে আমি মুরগি মাংসটা আমার মতো করে করবো, কোনো ঝোল থাকবে না, কষা কষা ঝাল
বড় একটা কথা আমি বলি,
বলো বলো।
ঝাল করবো।
হ্যাঁ কর,
আজকে রান্নায় আমি কিছু বলবো না, রবিবার একদিন খাবো ভালো করে জমিয়ে কষিয়ে।
তুই রান্না করতে মনে একটা কথা বলি, তুই দুটো জলে মনে মাথা
জমিয়ে কষে।
আর vetki মাছ কীভাবে রান্না করতে একবার দেখে নিয়ে মাকে বলে দিই যে কতটা ভাজতে হয় কি বেশি
মা vetki মাছ রান্না কতবার করেছে, ছোটগুলো করেছে, মা করে দেবে ঠিক।
এ এ এ মাছ এ এত কওয়া লাগবে না,
না। এত বড় vetki মাছ রান্না হয় প্রথম।
আরে ভেটকি মাছ
thirty k celebration, এর থেকে ভালো কিছু হতে পারে না। তাকায় এদিকে, একটা ভালো ফটো তুলে নিয়ে তাকাও।
দুইটা জল আন বাবা,
এই মাছের ওটা প্লাস্টিক সরা, প্লাস্টিক সরা রানি।
দুইটা দুইটা লন। এত কষ্ট
রান্না করে দেখাস।
মা একটা হাতে নাও, না না মা একটা হাতে নাও, একটা এই মুহূর্তে ফটো থাক, মা একটা হাতে না, মাকে একটা দে।
খাওয়া খাবি
ওরে বাবা রে, দুইটা লিকলিকাই আইতে আছে। মাকে দে, আচ্ছা দে, ওকে দে। তাকাও মোটকু, এই যে ব্যাস তুলে দিয়েছি ফটো। ভিডিওতে এখানটা হচ্ছে কি blood donation যারা করবেন তাদের জন্য হচ্ছে গিয়ে মেমেন্টো। এইটা কিসের জন্য? কাকে? আচ্ছা আচ্ছা, আর যিনি উদ্বোধন করবেন তাকে এটা দেওয়া হবে। আর এই মেমেন্টোগুলো হচ্ছে যারা রক্তদান করবেন তাদের জন্য। সো ফাইনালি সব কমপ্লিট। মোটামুটি আমরা এই চল্লিশটা মতন করে রেখেছি, তারপর লোক বাড়লে আরও করা হবে, রাখা আছে আপাতত সার্টেন একটা অ্যামাউন্ট করে রাখা হলো। একটা বালতি কেনা আমাদের খুব দরকার, আমাদের বালতিটা ফেটে গেছে।
ঘন ঘন হয় না, ভালো লাগে না, অল্প অল্প অল্প।
কি সুন্দর লাগছে দেখতে, দেখো বাবা, আগেরটা পুরো দেখো সাইডে আছে কালো পুরো।
ঠিকই আছে, নতুন ভালোই দেয়, এটা সবার কি।
লঙ্কাগুলো এক সাইডে আছে, সব দিকে মেলে দে।
হ্যাঁ এই মিলে
লঙ্কা মেলে দেবো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
আরে বোকা, মুখে একবার মুখে বলে ভালো লাগে।
আরে বোকা। আজকে সকালে ব্রেকফাস্টেই ডিম আর রুটি খাওয়া আমি, ওরা দুজন চা খাচ্ছে। আমি চিনি খাওয়া কমিয়ে দিয়েছি, মিষ্টি। আমি পান্তুয়া কটা খেয়েছিলাম বল সেদিনকে? একটা তো। লেজাটা বড় রাখতে বলেছি, কারণ মা লেজা ভালো খায়, আর মা এই মাছ তো সবসময় আনা হয় না, ওর জন্য আর বড়ই থাক। আর মোটকুর জন্য মাথাটা মাথাটা বলছিল অর্ধেক করে দিতে, আমি বলছি না থাক মোটকু, বিয়ে হয়ে গেলে আবার শাশুড়ি শাশুড়ি দেবে, ননদ জাঠা হইবে তাদের দেবে, মনে হইল তাই পারবে না নিজের পাতে তুলতে। মায়ের উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেছে, আমি একটু ঘরে গেছিলাম, তোমাদের মায়ের মূর্তি দেখাই। শুভ উন্মোচন অনুষ্ঠান হয়ে গেছেন।
এখন ছবি তোলা হচ্ছে যিনি উদ্বোধন করেছেন তাদের সাথে। এই যে মায়ের রূপ, অসম্ভব সুন্দর লাগছে।
মন্দির যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকে বৌদি অমানসিক পরিশ্রম করে মন্দিরটাকে এই জায়গায় দাঁড় করিয়েছে।
হ্যাঁ সত্যি, ভোরবেলা শীতকালে আমরা ঘুমাই, হ্যাঁ একদম মন্দির পরিষ্কার করতে চলে আসবে, একদম, এটা একদম ঠিক।
এটা ভাবা যায় না, শীত বর্ষা গ্রীষ্ম যাই হোক না কেন বৌদি বৌদির জায়গাতেই আছে। বৌদির জন্য এটা।
হাততালি হোক একটা, সত্যিকার একদম। শীতের মধ্যে উঠতে পারছি না, কিন্তু কাকি মন্দির এসে মন্দির পরিষ্কার ঝাড় দিয়ে সব।
আর আরেকটা জিনিস যেটা বলি, আয় না রে বাবা, আর একটা জিনিস যেটা বলি, রাজার খুব ইচ্ছা ছিল বৌদিকে একটা কিছু দেবে গিফট, যেটা থাকবে সঙ্গে, সেটা মাদারা মন্দিরের
আসো আসো সবাই আসো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমরা একটু সরাও, একটু মুখটা সরাও মন্দিরে।
হ্যাঁ এই তো খুব সুন্দর হয়েছে। কাকির মেয়ে রুচিরা, ভালো আছিস তো? ও আমার ভিডিও দেখে। মাকে একটু সামনে দিয়ে দেখাই, অপূর্ব সুন্দর লাগছে মাকে, কি সুন্দর সাজিয়েছে দাদা, যে দাদা কালকে সাজিয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। রক্তদানের আগে যে সমস্ত প্রসিডিওর তাকে কমপ্লিট, এবারে স্টেজে উঠবো। চলো আমি দিচ্ছি, বোন এবার দেবে না, ও বললো যে ওই দিতে চাইছে না আর কি। চলো রক্তদান হয়ে গেছে, ও আর বনি রক্ত দিচ্ছে এখন, বনির হয়ে গেছে। রক্তদান শুরু হয়নি না হয়ে গেছে? ছিল ব্লাড ডোনেট করতে করতে ব্লগ করার জন্য আজকে সেই শখটা পূরণ হলো। কফি খাই আপাতত। তো মেমেন্টো আর এখানে প্যাকেট পেয়ে গেছি, কি বাড়িতে দিয়ে ঘুরে তারপর আবার এখানে আস চলে এসেছি। আর একটা কফি এনেছি, মানে আমি একটা খেয়েছি আর একটা মায়ের জন্য এনেছি, মা পছন্দ করে খুব, তো মায়ের জন্য আর আর পারলাম না। খাও তুমি তো ভালো কাজ নে।
রানী নে, রানী
তুমি খাও, আমি কফি খাবো না, আমি চা গরম করে
আর এই প্যাকেট দিয়েছে, দেখো প্যাকেটে কি দিয়েছে,
ওই তোরা কাছে দেখি দেখি ওই
দেখি দেখি।
প্যাকেট দেবে ও বোন দিত, বোনের শরীরটা ভালো না তাই দিতে পারলো না। আর এবারে মেমেন্টোটা সত্যিই খুব সুন্দর হয়েছে, এই যে না ভালো প্যাকেট করেছে। কি এখন দেখাতে ভালো লাগে, একদম পরিষ্কার ধবধবে। মেজে রাখবি তাহলে দাগ পড়বে না। কেক আছে, প্যাটিস আছে, এই একটা কোন দিয়েছে, একটা কাজু বরফি, আর একটা এটা কি দিয়েছে কে জানে। কি ভালো লাগছে দেখতে, চোখের শান্তি রে সত্যি। সাবস্ক্রাইবাররা আমাদের অনেকটা ভালোবাসে বলেই এত অধিকার বুদ্ধি সবসময় বলতো কড়াই পাল্টা কড়াই পাল্টা। এটা আমার মানে সত্যি অনেক আগে শোনা উচিত ছিল সবার কথা, তার জন্য সরি। দেখো মা
না আগে কি আমাদের হচ্ছে গিয়ে টাকা পয়সার জন্য চলছিল।
চলছিল, হ্যাঁ ভাবছিলাম চলছে আর কটা দিন চলুক আর কটা দিন চলুক, যেটা হয় সব ঘরে। সুন্দর লাগছে না মা?
হ্যাঁ হ্যাঁ এগুলো রাখে মানুষ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, যখন কেনার ছিল তখন তো না না
বাবা কিনেছি যখন বলে না কিনিস না, টাকা নষ্ট। সেই যে মাংস হয়ে গেছে নিয়ে নিয়েছি আজকে, একদম কষিয়ে কষা কষা করেছে, কি সুন্দর হয়েছে। অনেকদিন ধরে এরকম মাংস খাওয়ার ইচ্ছা। সো এই ঝোলের মধ্যে চলে গেছে ভেটকি মাছ। আমাকে তো মাঝে মাঝে অ্যানাউন্স করতে যেতে হচ্ছে। এই শেষ হলো, সবার নাম বলে আমি ধন্যবাদ জ্ঞাপন করলাম ক্লাবের পক্ষ থেকে, কারণ দিয়েছে পঞ্চাশ জন দিয়েছে, এবার একটু বেশি হয়েছে, আগের বার পঁয়ত্রিশ মতন দিয়েছিল। মা খুব বকা দিয়েছে যে কেন তুই কাজটা টাইমে করিসনি, কালকে রাতে কেন গেম খেললি। কালকে রাতে করবো ভাবছিলাম কিন্তু আর হয়নি। জুতোটা পাল্টে এনেছিলে? কই দেখি কি এনেছো। এই জুতোটা পছন্দ হলো তোমার? বাহ খুব নরম তো। এটা কি বেশি টাকা লেগেছে এর থেকে?
তিরিশ টাকা।
সেটা আমি দেবো, কারণ এটা আমার তরফ থেকে গিফট। পৌনে চারটে বাজে, স্নান টান করে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আসলে সকাল দিয়ে একটা ভেজ প্র্যাটিস আর একটুখানি ক্রিম রোল ভেঙে খেয়েছি, ওর আর কফির উপরেই রয়েছি। তার মধ্যে অ্যানাউন্স করতেছে তা না, বাবার তো হাসার সময় না মনে হচ্ছে মাথাটা কেমন ধরে গেছে। আমি মাথাটা ঘুরছে নাকি, হালকা হালকা ঘোরার মতন ভাবও এসেছিল। এবারে খেতে বসবো, মা ভাত বাড়ছে, বোন গেছে লেবু কাটতে, তো লেবু ছাড়া খেতে পারে না। থার্টি কে celebration একদম জমজমাট, ঠিক আছে, কিন্তু বাবা নেই, বাবা রাতে আসবে, আজকে একসাথেই খাবো যত দেরি হোক আর কি। বোন পছন্দ মতন করেছে। এই যে দুটোর জাস্ট কালার দেখো, যেমন মাংসের রংটা হয়েছে আর এই রংটা আরো সুন্দর, কারণ মা একটু টমেটো দেয়। কেমন থার্টি কে celebration ঠিকঠাক হয়েছে তো? কেক আনার দরকার নেই বলো মা।
না না কেক ফেক খাবো না।
খুশি দেখো মাথাটা কেটে দিচ্ছিল, বলছে হ্যাঁ কাটো দাদা অর্ধেক খাবে, আমি তো জোর করে কাটতে জানি। মাথাটা দেখো কি সুন্দর লাগছে। খুশি খুশি, এটা দুজন খাবে। মা মা বলছে না আমাকে দিস না তুই গোটা খান। মাছটা কেমন খেলে ভেটকি মাছটা? মা মায়ের দিতে আসে, আমাকে তো মাংস দিয়ে দিচ্ছি, তার ওয়েট করছে ওর জন্য, মাথা দিয়ে খেতে
না বাবা না ভাবনা
আমার ওয়েট করতে হবে না, দেরি হবে।
খেতেই। আর বাবার জন্য রেখে দিয়েছি, এটা হচ্ছে কি বোন আর মায়ের রয়েছে। এই যে ক্লাবে এসেছিলাম, পুজোর সমস্ত ভোগের যে সমস্ত সবজি হবে সব চলে এসেছে। এদিকটা ডেকচি, কড়াই, ড্রাম সবই রাখা হয়েছে ক্লাবে।
এখন খেতে বসবো, বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে আর ও এখন গেম খেলছে, ওর জন্য আমি আর মা বসে আছি।
ভেটকি মাছ, এই গেমটা
মা ভাত বেড়ে বসে আছে।
আমার গেমটা শেষের পথের জন্য আমি ওয়েট করছি, এখনই খেতে বসবো আমি আর কি। বাবা আগে ভেটকি মাছটা খেয়ে বাবা বলুক কেমন আছে, দাদা রান্নাটা বলুক। খাও আগে ভেটকি মাছটা মুখে দাও।
মাছটা খুব স্বাদ গো বাবা, মাছটা ঝোলটা ওই জন্য এত ভালো হয়েছে।
মাছটা কি টেস্ট বাবা। আর বাবা মাছটা যখন কাটতে দিয়েছেন একজন বলছে দাদা মাছটা তো ভালো এনেছেন।
আমার ভালোই হয়।
এই আমার ভাগেও দুটো মাছ রাতে, বনুর ভাগেও দুটো মাছ, বাবাও দুটো মাছ, আর মা হচ্ছে একটা মাছ।
ও মাছটা
মাইলেজা।
বাবা দুটো মাছ তো বনু?
হ্যাঁ।
বাবা মাছটা ভালো হয়েছে তো?